সবাই কেমন আছেন? আমি Najmul Albab চলে এলাম কথা বলতে। আপনাদের কি মনে আছে যে দুই হাজার এক দুই সালের দিকে বা তিন সাল সম্ভবত, এই সময়টাতে বাংলাদেশে খুব জোরালো একটা স্লোগান ছিল, আমরা সবাই তালেবান, বাংলা হবে আফগান। বাংলাদেশের মানুষের এই সংক্রান্ত জোশ খুবই প্রবল, খুবই প্রবল, এত প্রবল যে এরা এরকম কিছু হলেই এরা তার প্রেমে পড়ে যায়। হোলি আর্টিজানে যখন জঙ্গি হামলা হলো, বাংলাদেশের সুন্দরী সুন্দরী তরুণা তরুণীরা, লাস্যময়ী তরুণীরা ফেসবুকে পোস্ট দিয়ে তারা প্রেমে পড়ে গেল সেই সব জঙ্গিদের। তালেবানের ঘটনা মনে পড়ার পেছনে একটা আরেকটা বড় কারণ হলো, সেটা হলো দু হাজার এক দুই সালে ওরা দেড় হাজার বছর পুরনো একটা বৌদ্ধ মূর্তি, বিশাল বিশাল দুটা বৌদ্ধ মূর্তি, সেটা ধ্বংস করে ফেলে। এটা বিশ্ব ঐতিহ্যের অংশ ছিল এবং মোটামুটি সারা বিশ্বের বিবেকবান সব মানুষই বলেছিলেন যে এই কাজটা তোমরা করো না। এমনকি আফগানিস্তান সবসময়ই মুসলিম প্রধান একটা দেশ, এই দেশে সারা প্রায় ইতিহাস যতদিন থেকে পাওয়া যাচ্ছে, ইসলামের ইতিহাসের শুরু থেকেই এই দেশটা মুসলমানদের শাসনের অধীনে ছিল। এর আগে এরকম ঘটনা কেউ ঘটায়নি, এর আগের মুসলমানরা এটা ঘটায়নি, কিন্তু তালেবানরা এটা ঘটালো এবং বাংলার জেহাদিরা এটা খুবই পছন্দ করলো। তো ঐতিহ্য একদম শেষ, একটা ইতিহাস একদম বোমার আঘাতে নিশ্চিহ্ন হয়ে গেল। এটাই তালেবানদের রীতি, তারা ইতিহাস ঐতিহ্যের সাথে তাদের কোনো সম্পর্ক নাই। এই একই রকমের কাজ আবার ঘটলো দু হাজার পনেরো সালে। দু হাজার পনেরো সালে যখন আইএস ক্ষমতা নিল, সিরিয়া এবং ইরাকের বড় একটা অংশ নিয়ে তাদের খেলাফত প্রতিষ্ঠা করলো। আইএসের খেলাফতের ভেতরে পড়লো পালমিরা। পালমিরা হলো আরেকটা বিশ্ব ঐতিহ্যের অংশ, রোমান সভ্যতার একটা নিদর্শন ছিল সেখানে। তখনকার রোমানরা যে ধর্ম পালন করত সেই ধর্মের একটা উপাসনালয় ছিল সেটা, সেটা একদম মাটির সাথে গুঁড়িয়ে দেওয়া হলো। জঙ্গিদের এটা একটা সাইন, তাদের একটা পরিচয়সূচক কাজ কারবার হলো এরকম, ঐতিহ্য ধ্বংস করা, ইতিহাস ভুলিয়ে দেয়া। তো বাংলাদেশে এখন কারা ক্ষমতায় আছে সেটা তো নতুন করে বলার কিছু নাই। যাদের এর এইটা নিয়ে সন্দেহ আছে তারা এই বিষয়গুলো মিলিয়ে দেখতে পারেন। স্বাধীনতা দিবসে একটা কাজ করে হয়েছে লালমনিরহাটে, সেখানে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে উপজীব্য করে একটা মোরাল ছিল, সেই মোরালটা কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। জেলা প্রশাসক বলছেন জুলাই বিপ্লবের সাথে যে চেতনার সাথে এটা নাকি সাংঘর্ষিক। এর অর্থ হচ্ছে জুলাই বিপ্লব, মুক্তিযুদ্ধের যে চেতনা, বাংলাদেশের যে মুক্তি সংগ্রাম, সেই মুক্তি সংগ্রামের যে চেতনা পরিপন্থী একটা বিষয় তথাকথিত জুলাই বিপ্লব, সেটা আসলে এভাবেই বারবার এরা প্রমাণ দিয়ে যাচ্ছে। খবর নিয়ে জানা গেছে যে এটা নতুন না, আগেও ঘটেছে। কখন ঘটেছে? ষোলোই ডিসেম্বরে, বিজয় দিবসে। এর অর্থ হলো বাংলাদেশের যে দুটো দিন, স্বাধীনতার দিন এবং বিজয়ের দিন, এই দুটো দিনকেই অস্বীকার করছে এই জুলাই বিপ্লব। ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে, যেখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ডাক দিয়েছিলেন, সাতই মার্চের ভাষণ দিয়েছিলেন এবং পরবর্তীতে পাকিস্তানি জেনারেল নিয়াজি যেখানে আত্মসমর্পণ করেছিল, সেই আত্মসমর্পণের এই পুরো এলাকা নিয়ে একটা বড় একটা কমপ্লেক্সের পরিকল্পনা করেছিল বাংলাদেশের সরকার, সাবেক সরকার এবং মুক্তিযুদ্ধের পক্ষের সরকার। সেই কমপ্লেক্সের অংশ হিসেবে সেখানে একটি জাদুঘর তৈরি হয়েছিল, তার নাম ছিল স্বাধীনতা জাদুঘর। জুলাই বিপ্লব যখন সফল হলো, যখন সরকার উৎখাত হলো, তখন এই জাদুঘর একদম ভেঙে চুরমার করা হয়েছে, সেখানে কিচ্ছু নাই। এবং এটা গত সাত মাস ধরে এর কোনো খবর কেউ জানে না। জঙ্গিবাদী ইউনূস সরকার এটা নিয়ে কোনো কাজই করেনি, এটা এখন বন্ধ আছে। এবং বিডি নিউজ এটা নিয়ে একটা দীর্ঘ প্রতিবেদন করেছে, লম্বা একটা প্রতিবেদন, আপনারা এই প্রতিবেদনটা পড়তে পারেন। সাতাশে মার্চ বিডি নিউজ এই প্রতিবেদনটি প্রকাশ করেছে। সেই প্রতিবেদনের শিরোনাম হলো, স্বাধীনতা জাদুঘর এখন শুধুই ধ্বংসস্তূপ। ইন্ট্রোতে বলা হয়েছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি নিয়ে ঢুকে মনে হলো না ঢুকলেই বোধহয় ভালো হতো। সুতরাং বুঝতেই পারছেন সেই প্রতিবেদনের ভেতরে কি আছে। দীর্ঘ একটা প্রতিবেদন, খুবই বড় এবং হৃদয় বিদারক একটি প্রতিবেদন, অন্তত মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি যারা, কিন্তু জুলাই চেতনা যারা ধারণ করে তাদের জন্য এটা খুবই আনন্দের একটা খবর। আনন্দের খবর এই জন্য, কারণ মুক্তিযুদ্ধের অসংখ্য স্মৃতিচিহ্ন একেবারে মুছে দেয়া গেছে। কি ছিল সেখানে? জাদুঘরের মূল প্রদর্শনী কক্ষ যেটা, সেটা একদম শেষ, সেখানে আর কিচ্ছু নাই। প্রতিবেদনে বলা হচ্ছে, মেঝেতে ছড়িয়ে আছে ছবির ফ্রেমের ভাঙা কাচের টুকরো, কোথাও আবার আগুনে পুড়ে খসে পড়া পলেস্তরা, সেই সঙ্গে তীব্র পোড়া গন্ধ। মুক্তিযুদ্ধের বিরুদ্ধে এই জুলাই বিপ্লবীদের, এই জুলাই আন্দোলনকারীদের কি তীব্র বিরাগ, সেটাকে আপনারা ধরতে পারছেন? এই সরকার এবং জুলাইয়ের আন্দোলনকারীরা কোন চেতনা ধারণ করতে করে সেটাকে আপনারা বুঝতে পারছেন? তাদের সকল রাগ মুক্তিযুদ্ধের ওপর। এমন রাগ, সেখানে মুক্তিযুদ্ধের স্মারক হিসেবে একটি কামান রাখা ছিল, সেই কামানও তারা ভেঙেছে। জাদুঘরটি এখন অনির্দিষ্টকালের জন্য বন্ধ এবং নিশ্চিতভাবেই বলা যায় ইউনূস সরকার এটা নিয়ে কিচ্ছু করবে না, এটা চালু করার কোনো উদ্যোগ নেই, তারা চায় না এসব চালু হোক। বলা হচ্ছে একটি গ্যালারিতে মুক্তিযোদ্ধাদের ব্যবহৃত ট্যাঙ্কের অংশ মেঝেতে কাত হয়ে পড়ে আছে, পড়ে থাকতে দেখা গেল। ভবনের ভেতরে নেই বিদ্যুৎ সংযোগ। জাদুঘরে মুঘল শাসনামল থেকে শুরু করে উনিশশো একাত্তর সালের বিজয় দিবস পর্যন্ত নানা ঘটনার বর্ণনাখচিত আলোকচিত্র আর নানা নিদর্শন স্মারক ছিল, তার কিচ্ছু আর অবশিষ্ট নেই। স্বাধীনতার জাদুঘরে বঙ্গবন্ধুর যে ভাস্কর্য ছিল সেটা এভাবে ভেঙে রাখা হয়েছে। খবরের একটা অংশে বলা হচ্ছে, স্বাধীনতা জাদুঘর নিয়ে পরিকল্পনা জানতে চাইলে মন্ত্রণালয়ের উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকী ব্যস্ত আছেন জানিয়ে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সঙ্গে যোগাযোগের পরামর্শ দেন। মূলত স্বাধীনতা জাদুঘর সহ সেখানকার পুরো প্রকল্প বাস্তবায়ন হচ্ছিল মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের অধীনে। তবে দেশের সব জাদুঘর পরিচালিত হয় সংস্কৃতি মন্ত্রণালয়ের উদ্যোগে।
এজন্যই প্রতিবেদক সংস্কৃতি মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকীর সাথে যোগাযোগ করেছিলেন। তখন প্রতিবেদক সোহরাওয়ার্দী উদ্যানের যে স্বাধীনতা স্তম্ভ নির্মাণ প্রকল্পের পরিচালক প্রণব কুমার সাহাকে একাধিকবার ফোন করেন, কিন্তু তিনি সেই ফোন রিসিভ করেননি বা সাড়া দেননি। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের সচিব, যুগ্ম সচিব জানাচ্ছেন, আব্দুল মুক্তাদের জানাচ্ছেন, পরিকল্পনা আছে, এটা নিয়ে সরেজমিন তদন্ত হয়েছে, তদন্তের পর ক্ষয়ক্ষতিও নির্ধারণ করা হয়েছে, সে অনুযায়ী কার্যক্রম চলছে, এটা চলমান রয়েছে, সাত মাসে চলমান রয়েছে, দৃশ্যমান কোনো উন্নতি নাই। তবে এই যে ক্ষয়ক্ষতি হয়েছে, ওনারা বললেন সব পরিমাণও নির্ধারণ করেছেন, কিন্তু সেটা তারা জানাতে পারেননি, বলছেন জাদুঘরের কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করেন। যত কিছুই হোক, সর্বশেষ যে বক্তব্য, যে স্বাধীনতা জাদুঘরের দায়িত্বে আছেন যিনি, যে গোলাম কাউসার, তার ভাষ্যমতে শিগগিরই এ জাদুঘর চালু করা সম্ভব হবে না। তিনি বলছেন, এটা যেহেতু ভূগর্ভস্থ জাদুঘর, এখানে বিদ্যুৎ না থাকলে কোনো কার্যক্রম সম্ভব হবে না। বিদ্যুতের লাইন পুরোপুরি অকেজো হয়ে গেছে। এই সংযোগ ঠিক করার জন্য যদি সরকার বরাদ্দও দেয়, তাহলে দরপত্র আহ্বান করে কাজ শুরু করতে অন্তত তিন মাস সময় লাগবে। এরপর তো নিদর্শন লাগবে। এটা তো এমন না যে আপনি একটা ভবন চালু করলেন, মানুষ ঢুকলো, সেই ভবন দেখলো, তা তো না। সেই নিদর্শন কোথায় পাবেন? স্বাধীনতা বিরোধী যে চক্র, যে বিপ্লব করেছে, ক্ষমতা দখল করেছে, তারা তো সব কিছু ধ্বংস করে ফেলেছে। আমাদের যা গিয়েছে সেসব আর ফেরত আসবে না। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।